মারাত্মক রকমভাবে খারাপ না হয়ে যায়, সেটি থেকে বেরিয়ে আসার জন্য টিপস করা হয়েছে ক্রনিক লিভার ডিজিজের জন্য এবং হার্টের বা আপনার পিসিআই বলি আমরা, অর্থাৎ স্টেন্টিং যেটা বলা হয়, সেটি করে ওনাকে জাস্ট উনি যাতে সক্ষম থাকে, উনি যাতে চলতে পারে সে অনুযায়ী ব্যবস্থা করা হয়েছে। কিন্তু ওনার একটি শরীরের পূর্ণাঙ্গ ইভালুয়েশন, অর্থাৎ ডাক্তারি ভাষায় বলে গ্লোবাল ইভালুয়েশন, অর্থাৎ মানুষের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ, অর্থাৎ কিডনি বলেন, লিভার বলেন, হৃদ হার্ট বলেন, প্রত্যেকটি জিনিসের পরীক্ষা নিরীক্ষা আছে। এগুলো করে একটি ওনার যেটা যথোপযুক্ত এবং সঠিক যে পার্মানেন্ট চিকিৎসা যেটা, সেটি করা জরুরি। এবং সেজন্যই উনি একটা পর্যায়ে বিদেশে যাওয়ার জন্য আমরা বলেছি এবং এখনও আজকেও মেডিকেল বোর্ড সকালবেলা আবার বসছে এবং তারা একই ধরনের রিকমেন্ডেশন দিয়েছে, যত দ্রুত সম্ভব যখনই ওনাকে শারীরিকভাবে, ওনাকে যেহেতু দেশের বাইরে আমরা আগেও বলেছি যে ইউনাইটেড কিংডম অর্থাৎ যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র বা জার্মানির কথা আমরা বলেছি, সেখানে যেতে হলে বেশ লম্বা সময় ফ্লাই করতে হবে, সেই জন্য একটি শারীরিক সুস্থতার প্রয়োজন আছে। সেই জন্যই ওনার শারীরিক সুস্থতাকে এমন পর্যায়ে আনার চেষ্টা করা হচ্ছে যাতে উনি একটা লম্বা সময়, অর্থাৎ আট থেকে পনেরো ঘন্টা, কোনো কোনো ক্ষেত্রে এটা একুশ ঘন্টাও হয়, সেইটা যাতে উনি ফ্লাই করতে পারে, সেই সুস্থতা ওনার হয়, আল্লাহ রাব্বুল আলামিন যাতে সেই সুস্থতা দেন, সেজন্যই মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে এখন বাসায় রেখে আজকে ওনা আমরা নিয়ে আসছি, বাসায় রেখে চিকিৎসা চলবে। পরবর্তীতে ওনাকে যত দ্রুত সম্ভব ইনশাআল্লাহ মেডিকেল রিভিউর জন্য আবারও ওনার যে মাল্টিডিসিপ্লিনারি অ্যাডভান্স সেন্টারে নেওয়ার যে পরিকল্পনা, সেটি পরিবারের সদস্যরা এবং চিকিৎসকদের সুপারিশক্রমে ইনশাআল্লাহ গ্রহণ করবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং আপনাদেরকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, ধন্যবাদ জানিয়েছেন দেশের মানুষের প্রতি। আপনাদের মাধ্যমে সবাইকে এটা পৌঁছে দেওয়া যে ওনার সুস্থতার জন্য আপনারা যেমন দোয়া করেছেন, সেই সাথে বিগত আন্দোলন, ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, সেখানে যে পরিমাণ আমাদের ছাত্র বলেন, রাজনৈতিক কর্মী বলেন, বিএনপি সহ অন্যান্য দলের নেতা কর্মীর ইন্তেকাল করেছে, শহীদ হয়েছে, তার জন্য অনেক মানুষ পঙ্গু হয়ে গেছে। তাদের সবার জন্য, সবাইকে জন্য উনি আত্মার মাগফিরাত কামনা করেছে, তাদের শহীদ হয়েছে। আর যারা অসুস্থ তাদের সুস্থতা কামনা আপনাদের মাধ্যমে উনি জাতি এবং তাদের পাশে দাঁড়ানোর জন্য উনি অঙ্গীকার ব্যক্ত করছেন।
জাহিদ ভাই, মানে বর্তমানে তাকে লম্বা জার্নি করার মতো খালেদা জিয়ার বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে বর্তমান অবস্থা।
অ্যাকচুয়ালি আট ঘন্টা মনে করেন এটা যদি সিঙ্গাপুর হতো বা থাইল্যান্ড হতো, এটার ডিস্টেন্স তিন থেকে চার ঘন্টা, আড়াই ঘন্টা। কিন্তু যখনই আমরা এটাকে ইউকে বা জার্মানি অথবা আমেরিকা চিন্তা করি, তখন স্বাভাবিকভাবেই এটা একটা লম্বা জার্নি। এই লম্বা জার্নিটার আপনাকে মনে রাখতে হবে টেক অফ এবং ল্যান্ডিং, এই সময় কিন্তু একটা প্রচণ্ড রকম নেগেটিভ প্রেশার হয়। কাজে আপনার মাথায় থাকতে হবে যে রুগীর শারীরিক সুস্থতা কতটুকু আছে, সেই জার্নি অর্থাৎ মানে সক্ষমতা কতটুকু আছে, সেটি একটা বিষয়। সেই জন্যই সব কিছু বিবেচনা করে পরবর্তীতে সিদ্ধান্ত আপনাকে জানানো হবে। Thank you.
ওঠেন, ওঠেন।